আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের হচ্ছে ফিজিক্স টু বারো নম্বর অধ্যায়ে যে তেজস্ক্রিয় ক্ষয় সূত্র একটা প্রতিপাদন আছে, এটা আমি তোমাদের করাই দেবো ইনশাআল্লাহ। সো এই প্রমাণটা তোমরা একটু ভালো করে দেখো, দেখলে তোমরা সহজে বুঝতে পারবা। সো দেখো আমরা শুরু করা যাক। বলছে যে প্রমাণ করো যে এন সমান N naught minus lambda T অথবা তেজস্ক্রিয় ক্ষয় সূত্র প্রতিপাদন করো। সো প্রতিপাদন করার আগে আমাদের জানতে হবে যে তেজস্ক্রিয় ক্ষয় সূত্রটা সেটা কি। তেজস্ক্রিয় ক্ষয় সূত্র হচ্ছে কোন মুহূর্তে কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতে। দেখো আমি লিখছি যে তেজস্ক্রিয় পরমাণুর ক্ষয় সূত্র কোন মুহূর্তে কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণু তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার ভাঙনের হার ওই সময়ে ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতে অক্ষত পরমাণুর সমানুপাতে। সো তাহলে আমরা মনে করি মনে করি তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার ডিএন বাই ডিটি এবং টি সময়ে অক্ষত সংখ্যা এবং টি সময়ে অক্ষত পরমাণু অক্ষত পরমাণু এন এবং টি সময় অক্ষত পরমাণু এন। তাহলে আমরা লিখতে পারি যে তাহলে বলছে কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণু ভাঙ্গনের হার, ভাঙ্গনের হার ওই সময় উপস্থিত অক্ষত পরমাণু সমানুপাতিক, অক্ষত পরমাণু কত এন, যেহেতু এটা ভাঙছে এজন্য কি হবে মাইনাস, মাইনাস দিলাম কেন, যেহেতু পরমাণুটিকে ভাঙছে এজন্য কিন্তু আমরা মাইনাস দিলাম। সো তাহলে আমরা কি লিখতে পারি দেখো, মাইনাস ডিএন বাই ডিটি এর সমানুপাতিক উঠাই দিয়ে আমরা একটা ধ্রুবক আনবো, সেই ধ্রুবকটা হচ্ছে ল্যামডা, ল্যামডা এন, ল্যামডা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক বা তেজ ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবক, ল্যামডা হচ্ছে কি ক্ষয় ধ্রুবক। সো দেখো আমরা এখানে মাইনাস আছে, ওকে আমরা মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস কি হবে প্লাস ডিএন বাই ডিটি, এখানে প্লাস মাইনাস কি হবে মাইনাস ল্যামডা এন। সো আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা একটু উপরে করে দেখি যে আমরা পাইলাম কি, দেখো D N by D T minus lambda N পাইলাম। সো এবার দেখো আমরা এটা কি ভাগ আছে, সো ওই পাশে গেলে কি হবে গুণ হবে, ডিএন সমান মাইনাস ল্যামডা এন ডিটি বা ডিএন, এখানে এন গুণ আছে, সো এনটা আমরা এই পাশে নিয়ে আসবো, এই পাশে কি হবে ভাগ, এই পাশে থাকলো ল্যামডা ডি টি। সো দেখো এনটাকে আমরা কি ওয়ান বাই এন লিখতে পারি না এভাবে, যেহেতু কি ভাগ আছে নিচে কি উপরে গেছে মানে ওয়ান আছে, সো ওয়ান বাই এন, এন থাকলে কি এই যে ডি এন সমান মাইনাস ল্যামডা ডি টি। এটা ধরো আমরা এক নম্বর সমীকরণ দিলাম, এটা এক নম্বর সমীকরণ সমীকরণ দিলাম। এখন এখন যদি টি সমান জিরো হয়, টি সমান জিরো মানে অক্ষত পরমাণু ভাঙনের আগে যদি টি সমান জিরো হয় তখন এন সমান হবে এন নট. আবার টি সমান যদি টি হয় তখন এন সমান হবে কি এন। সো এবার আমরা এই এক নং সমীকরণকে এই সীমার মধ্যে সমাকলন করে পাই। আমরা লিখবো যে এক নং সমীকরণকে এই যে সীমার মধ্যে, উক্ত সীমার মধ্যে, উক্ত সীমার মধ্যে সমাকলন করে পাই। এই এক নম্বর সমীকরণকে এই সীমার মধ্যে আমরা সমাকলন করব। সো দেখো তাহলে আমরা সমাকলন করবো। দেখো এক নম্বর সমীকরণ one by n dn. So এখানে আপার লিমিট কত হবে এন, আর লোয়ার লিমিট কত হবে এন not. আর এখানে হচ্ছে minus lambda dt dt, সেখানে আপার লিমিট টি আর লোয়ার লিমিট কত জিরো। তাহলে এটা আমরা ইন্টিগ্রেশন, সো এটা আমি উপরে লিখে দেখো আমরা পালাম কি n n naught one by n dn সমান মাইনাস সিগমা ডি টি, এটা পালাম তাই না? এখানে আপার লিমিট কত টি আর লোয়ার লিমিট জিরো। আমরা দেখো একটা সূত্র পড়ছিলাম তোমার হচ্ছে ম্যাথ টুতে, যে ইন্টিগ্রেশন ওয়ান বাই এক্স, এই সূত্র পড়ছিলাম কি লন এক্স না, integration one by x dx এর সূত্র পড়ছিলাম কি লন এক্স, আর তোমার হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র পড়ছিলাম কি এক্স না, ইন্টিগ্রেশনের সূত্র। সে দুইটা সূত্র আমাদের এখানে ইউজ করে দেখো, এটাকে ওয়ান বাই এন যদি মনে করো ওয়ান বাই এক্স ডিএক্স, আর সূত্র কি লন এক্স না, সো ওয়ান বাই এন মানে কি সূত্র হবে কি লন এন আছে লন এন, ইন্টিগ্রেশন করলাম এটা। এখানে আপার লিমিট কত n, lower limit n naught. So দেখো এটা আমরা কি ধ্রুবক, ধ্রুবকটা কি বাইরে বের করে আনবো, মাইনাস ল্যামডা, মাইনাস ল্যামডা কি ধ্রুবক বল, মাইনাস ল্যামডা কি বের করে নিয়ে আসলাম। সো এখান থেকে d t upper limit t lower limit zero. So এখানে ln x n upper limit n lower limit n naught, এখানে মাইনাস ল্যামডা, এখানে দেখো ডিএক্স ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র কি এক্স না, সো ইন্টিগ্রেশন ডিটি এর সূত্র হবে কি টি, আপার লিমিট কত টি, লোয়ার লিমিট জিরো। সো এবার আমরা লিমিট গুলো বসাই দেব। দেখো প্রথমে যদি লিমিট গুলো আমরা বসাই, দেখো এন লন এই এন এর জায়গায় কত বসবে আপার লিমিট লন এন, সূত্রের একটা মাইনাস হবে, তাহলে লোয়ার লিমিট বসাও লন এন not.
এখানে কি দেখো মাইনাস ল্যামডা, আর এখানে আপার লিমিট কত টি, লোয়ার লিমিট কত জিরো। তাহলে দেখো আমরা কিন্তু আরেকটা সূত্র বলছিলাম যে মনে করো log m minus log n, সেই সূত্রটা আমরা কি এভাবে লেখা log m ভাগ n। Class কিন্তু নাইন টেন আমরা পড়ছিলাম যে log m minus log n, so log এটা যেহেতু বিয়োগ আছে সো কি হয়ে যাবে ভাগ m by n। দেখো আমরা লন লন মানে কি ln n by n not লেখা যায় না। সো এখানে দেখো মাইনাস ল্যামডা টি থেকে যে টি হবে ল্যামডা টি। এখানে আমরা যদি ln n n by n সমান minus lambda t ln e, দেখো লন ই নিলাম, লন ই এর মান আছে ওয়ান, লন এর মান কত ওয়ান, সো লন ই মান ওয়ান, ওয়ান দিয়ে ল্যামডা ওয়ান দিয়ে এটা গুণ করলে এটা থেকে যাবে। সো এবার আমি একটু করে দেখি, দেখো আমরা পাইলাম কি ln n naught n by n naught সমান minus lambda t ln e, এই যে লাইনটা। সো দেখো ln n by n naught সমান আমরা আরেকটা সূত্র পড়ছিলাম, দেখো টু log মনে করো x, two log x, এই সূত্র কি ছিল log x এর আগে যেটা থাকে সংখ্যাটা সেটা কি পাওয়ার চলে যায় না, log x square হবে। সো এখানে আমরা যদি log log এটা রাখলাম log e, তাহলে এটা কি আছে দেখো সামনে আছে, এটা কি আছে পাওয়ার চলে যাবে না মাইনাস ল্যামডা টি। সো দেখো এই লন এই লন কি হয়ে যাবে কাটা যাবে, থাকলে n by n not সমান মাইনাস ল্যামডা, এর উপর পালাম কি lambda t. So n by n naught. এবার যদি আমরা আমাদের প্রমাণ করতে পারছি n সমান n naught minus lambda delta t lambda t. So এখান থেকে এটা কি ভাগ আছে না, সো এই পাশে কি যাবে এন নট এর উপর মাইনাস ল্যামডা টি, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। সো প্রমাণিত।
আশা করছি তোমরা বুঝতে পারছো। ইনশাআল্লাহ তোমরা কয়েকবার প্র্যাকটিস করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।